আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি Mohammad Abul Kalam, DXN Jessore service centre থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে দুটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি এবং এই দুটি প্রোডাক্ট খুবই মারাত্মক প্রোডাক্ট। বর্তমান সময় পুরুষ এবং মহিলা উভয়ই একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে চুল পড়ে যাওয়ার সমস্যা। তো এই সমস্যা নাই এমন লোক খুঁজে পাওয়া খুব কষ্ট হবে। তো হয়তো আপনি ভিডিও দেখতেছেন, আপনারও চুল পড়ে যাওয়ার সমস্যা আছে। তো যদি আপনার চুল পড়ে যাওয়ার সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে সমাধানটা কি? সমাধান হচ্ছে আমাদের DXN এর হেয়ার অয়েল টাইপ 1 এবং DXN এর জ্ঞানজি শ্যাম্পু। তো এই দুটো বিষয় নিয়ে আপনাদের শর্ট টাইমে আমি একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে যে আপনার মাথার চুল লম্বা হচ্ছে না, আপনি মহিলা মানুষ, আপনার মাথার চুল পড়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য হেয়ার অয়েল এবং আমাদের জ্ঞানজি শ্যাম্পু। আপনি পুরুষ মানুষ, আপনার মাথায় প্রচুর পরিমাণে খুশকির সমস্যা আছে, যেটা কিনা আপনি বাজারে নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করার ফলেও আপনার খুশকির সমস্যা যাচ্ছে না। তো সে কারণে আপনি আমাদের DXN যে জ্ঞানজি শ্যাম্পু আছে, এটা মাশরুমের তৈরি শ্যাম্পু, এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। সির্ফ 2 থেকে 3 দিন আপনি শ্যাম্পুটা ব্যবহার করবেন, দেখবেন 100% আপনার খুশকি চলে গেছে। এবং সাথে ব্যবহার করবেন আমাদের হেয়ার অয়েল তেলটা। এই হেয়ার অয়েল তেল ব্যবহার করলে কি হবে, আপনার মাথার নতুন চুল গজাতে সহায়তা করবে। এটা বয়সের উপরে নির্ভর করবে। আপনার 50 বছর বয়স, আপনি বলবেন আমার মাথার চুল গজাচ্ছে না কেন, এটা কিন্তু কখনো সম্ভব না। বয়সের সাথে নির্ভর করবে আপনার মাথার নতুন চুল গজাবে কি না। আর এটা ব্যবহারের জন্য অবশ্যই আমাদের কাছে জেনে নেবেন ব্যবহারের নিয়মগুলো, কারণ যেহেতু ভিডিওতে বেশি বড় করবো না, সেক্ষেত্রে ব্যবহারের নিয়মটা আমরা ভিডিওতে বলছি না, আপনারা ফোনে জেনে নিতে পারবেন। এবং দেখেন এই তেলটা এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং এতে 19টি উপাদান দেওয়া আছে, যেটা কিনা প্রাকৃতিকভাবে আপনার চুলের বিন্দু পরিমাণ ক্ষতি করবে না, আরও বরঞ্চ উপকার হবে। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর যারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। Good morning, good morning DXN.